জাগে শাদে নিসে দুনিযা রুশে দুনে খন্র নে করা মোদ দেক্র লিসা হরকে রাই আলিফ বাতা জেকুর আন্দার সে খানদান কাই তো আমি ইন্নাহু কারীম পড়ে না ইন্নাহু লাকুরআনু কারীম আল্লাহু আকবার মুমিন গনের সামনে কবর হাসুর মিদান পুলসিরাত আখেরেতের উপরে যারা বিশ্বাস স্থাপন করে তারাই মুমি তারাই ইমানদার আর এই ইমানদারদের সামনে কোরআন তেলবাদ করা হইলে ইমানদারদের দিল মুমিনগণের দিল আল্লাহ ভয়ে নড়ে ওঠে তাদের কাছে থেকে ইমান বেড়ে যায় সোহান আল্লাহ এই কথা কোরআনে আছে না নাই একটু মনোযোগী হয়ে যান বলেন আছে না নাই ই انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم واذا تليت عليهم ايات زادتهم ايمانا وعلى ربهم يتوكلون <تصفيق> <تصفيق> মুমিন সামনে যখন কোরআন তলাবাদ করা হয় মুমিন গণের দিল আমি আল্লাহর ভয় নড়ে ওঠে তাদের কাছে থেকে ইমান বেড়ে যায় কেননা এই মুমিনেরা সর্বাবস্থা আমি রবের উপর তাওয়াকুল আমি রবের উপর আস্থা রাখে সোহানাল্লাহ আমরা সকল ক্ষেত্রে ভরসা করি কার উপরে আমাদের ভরসা কার উপরে আল্লাহ আল্লাহর উপরে যাদের ভরসা তারা চিন্তা করে যে আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট ওয়া মাইয়াতা ওয়াক্কাল্লা আল্লাল্লা হি ফাহুয়া হাস বৌ না ওয়া মাইয়াতা ওয়াক্কা আল্লাল্লা হিফাহুয়া হাস বৌ যারা আল্লাহ তা কোন করে তাদের জন্য আল্লাহই যথেষ্ট আল্লাহ শুধু যথেষ্টই না আল্লাহ আমার আপনার জন্য বন্ধু আল্লাহ আমার আপনার জন্য অভিভাবক ওয়াকার হাবিল্লা ই ওয়াকিলা ফেন

মনে হচ্ছে না এটা কোরআনের দশ বলেন না মনে হচ্ছে না আমি কি মুখস্ত ওয়াজ করতেছি নাকি যে হুইনা এ বইছি কত কোন বাদ আমার চালান শেষ হয়ে এরম তো না আল্লাহ যদি তৌফিক দেয় যেখানে যেই বাও সেভাবেই নাও বাও তাহলে দেখবেন ভেতনা ছড়াইব না সাহায্য আসবে কার আল্লাহ তো আবার বলেন

গোলামি করি কা আল্লাহ শাহাদত আর পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে আল্লাহ ইয়া আইয়ুহান নাসু রব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম আন লাকুম তাত্তাকুন আয়েশা আয়শারাত কে liye insani याद रख तो बंदा है ही आयुष के लिए इंसान ही याद रख तो बंदा है मेहमान ही दार पानी की सजावट रो न जा से अपना असली घर सजा जिंदगी रा সরফে কর দম দর বাজারে টফলিগি এসে হাসল কর দম দর হ্যাত জ হসতে দুনিয় বরুনে সারে কন্ত রোবরা হ্যা তুনিয় মানে ব্রিজ মুমিনদেরকে আল্লাহর মাহবুবান বলে দিয়েছেন বুজুরগোরা বলে দিয়েছেন হ্যাঁ দুনিয়া দাঁড়ায় হাসতে দুনিয়া কান্তারা দুনিয়া একটা ব্রিজ যেদিন তোমার সব বন্ধ হয়ে যাবে এই ব্রিজের ওই পারে তোমার কি হবে এই ব্যাপারে তুমি একটু সামান জোগাড় করো এই ব্যাপারে তুমি কি করো সামান জোগাড় করো এই সামান জোগাড় করার দান্দাই যারা থাকে তেজপাতা বাদ দিয়া লতা পাতা বাদ দিয়া হাতা বাদ দিয়া কুয়ার পাতাই নাড়াচাড়া করার অভ্যাস দিনের মধ্যে জাগ্রত করে কালিমাটিন তিন তারা বিশ্বাস করে না আলিফলাম মিম তারা বিশ্বাস করে তাহলে আবার বলেন তো দেখি আমরা কি হাদা ভাতা হইতে চাই না কোরআনের পাতাই ধরতে চাই কারা কারা কোরআনের পাতা ধরতে চান দু হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি এটা তকবির লাগা না রে তকবির না রে তকবির হাত নামা কোরআনের পাতার সাথে সম্পর্ক রাখলে কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা গ্রহণ করলে মানব জাতির মানব সমাজের আদম জাতের মানুষের আমরা মুসলমানদের মানুষের নারী পুরুষ নারী হোক পুরুষ হোক তাদের দাম বেড়ে যাবে এটাকে বিশ্বাস হয় কি হয় না বলেন হয় কি হয় না আল্লাহ বলেন আল্লাহর দেওয়ার চোখ দিয়ে কোনো বান্দা বান্দি যদি চারটে জিনিস আল্লাহকে খুশি করার জন্য দেখে আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যায় আল্লাহ তাদেরকে মাফ করে দেয় নেকি আলোচনার বিষয়বস্তু ফিনিশিং দিয়ে আপনাদের সন্তুষ্ট চিত্তে আল্লাহ রেজার মধ্যে হাসির উদ্দেশ্যে আমি এখান থেকে আপনাদের খুশ মেজাজে দোয়ার শহীদ বিদায় নেব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এক এবং নেক হয়ে দিনের কাজ করার তৌফিক দান করেন আল্লাহ আজকের এই মজলিশকে কবুল করে নেন আল্লাহ আমাদের অতীতকে মাফ করে দেন আল্লাহ আমাদের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন আল্লাহ আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন আল্লাহ আজকের এই মজলিশকে উলামায়ে কেরামের আগমন উপলক্ষে ওলি আল্লাহ রুসিলায় নবীজি রুসিলায় দয়া মায়া করে আপনি কবুল করে নেন আয় আল্লাহ অত্র এলাকার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দেন মহতারাম হাজির আলোচনা যতক্ষণই হোক একটু গুরুত্ব সহকারে যে কয়জনে বসেছেন মনোযোগ সহকারে আলোচনা শোনা চাই তাহলে আলোচ্য বিষয়বস্তু আপনারা বুঝতে পারবেন আমাদের এই পৃথিবীতে মানুষ কয়েক ধরনের আছে তোর মধ্যে দুই ধরনের মানুষ আমরা আমাদের নজরে পাই তাদের আচরণে আমরা বুঝতে পারি কথাবার্তায় চাল চলনে লেখালেখিতে টেলিভিশনের টক্সের মাধ্যমে এবং বিভিন্ন বিষয়ে আমরা উপলব্ধি করতে পারি যে মানুষ মূলত দুই ধরনের এক ধরনের হল দুনিয়ার উপরে বিশ্বাসী আখেরাতের উপরে অবিশ্বাসী যে রাস্তায় যে কথাবার্তা বলতে এগুলো একটু বন্ধ করাইতে হবে স্বেচ্ছাসেবক যারা আছে এদেরকে নিয়ে ওখানে একটু হবে তো এদের আওয়াজের কারণে তো আমরা কথা বলতে পারতেছি একমতে কয়েকজন যে সুন্দর ভাবে তাদেরকে বুঝাইতে হবে তো মানুষ আমরা মূলত দুই ধরনের পাই এক ধরনের হল পুরাপুরিভাবে সম্পূর্ণভাবে দুনিয়ার উপরেই তারা বিশ্বাস রাখছে কবরা হাসল মিজান পুলসিরাত আখেরাত এই ব্যাপারে তাদের বিশ্বাস নাই এজন্য তারা স্লোগান দেয় নগদ যা পাও হাত পেতে নাও বাকির কথায় শূন্য থাক মাঝখানে যে বেদায় ভাগ তো এক ধরনের হইল তারা কবর হাসন বিশ্বাস করে না আর দ্বিতীয় প্রকার দ্বিতীয় ধরনের মানুষ হইল তারা বিশ্বাস করেন আমরা বিশ্বাস করি যে এই দুনিয়া দুনিয়া নয় আর একটা দুনিয়া আছে এই দুনিয়ার শুরু আছে শেষও আছে কিন্তু আর যে দুনিয়া শুরু হবে পরকালীন জগতের সেটা শুরু হবে কিন্তু অনন্তকাল কবে যে শেষ হবে এটা শুধুমাত্র একমাত্র আল্লাপাকে ভালো জানেন এই জন্য অলামায়িক রাম তাত্ত্বিক বিশ্লেষকগণ বিশ্লেষণ করেছেন গবেষকগণ গবেষণা করে দেখেছেন চিন্তা ভাবনা করে দেখেছেন কোরআন হাদিস সাথে মিলিয়ে দেখেছেন যে একটা গ্রুপ হলো নাস্তিক আর একটা গ্রুপ হলো আস্তিক একটা গ্রুপ হইল নাস্তিক আর একটা গ্রুপ আস্তিক এক গ্রুপের আখেরাতের উপরে আস্থা আছে আল্লাহর উপরে আস্থা আছে আর এক গ্রুপের আখেরাতের ব্যাপারে অনাস্থা তো যাদের দুনিয়াতে চলা অবস্থায় আখেরাতের উপরে অনাস্থা তারা আসলে মানুষ হিসেবে খাস্তা আর খাস্তা ভাষাটা সেই শেরপুর জামালপুর এবং বিভিন্ন অঞ্চলের মানুষ এই খাস্তা বিষয়টা তারা ভালো বোঝেন এবং সিলেটের মানুষও এই খাস্তা শব্দটা অনেক সময় প্রয়োগ করে হ্যাঁ যদি জিজ্ঞাসা করে যে এই দিকে গেলে খাস্তা না লাভ তো সিলেটটা বাঁচা হয় এদিকে গেলে খাস্তা হইব আর এদিকে গেলে লাভ হইব তার মানে খাস্তা হইলো বিপদ খারাপ দুরবস্থা এটাকে বলা হয় খাস্তা আমার বন্ধুগণ তো যারা কবর হাসন মিদান পুলসিরাত তোর উপর বিশ্বাস স্থাপন করেছেন আমার পূর্ববর্তী আলোচক অত্যন্ত গভীর একটা আলোচনা করেছেন আপনাদের সামনে অল্প সময়ে দর্শি আলেমের প্রমাণ দিয়ে যেহেতু তিনি হাদিস পড়ান তিনি আপনাদেরকে সুন্দরভাবে এ বিষয়ে কথাগুলি শুনাইছেন তাই ওনার কথার সাথেই অ্যাড হয়ে সংযুক্ত হয়ে আমি হালকা সময় আপনাদেরকে যে কথাটা আমি শুনাইতে চাই সেটি হলো এই আমরা দুই ধরনের মানুষ এক ধরনের মানুষ দুনিয়ার উপর বিশ্বাসী কিন্তু আখেরাতের উপরে বিশ্বাস নাই বলেন আখেরাতের উপরে বিশ্বাস নাই আর এক ধরনের মানুষ দুনিয়াকে বিশ্বাস করে আখিরাতকে বিশ্বাস করে যেমন উদাহরণ ছিল আমাদের দেশে মা বোনেরা যখন পোলাও রান্না করে সব মশলা দেওয়ার পরেও অতিরিক্ত একটা পাতা ব্যবহার করে যাতে পোলাও গ্রানটা আর বাড়ে সুগন্ধি তার বৃদ্ধি পায় বলেন তো দেখি কোন পাতা জোরে কয় আবার কম? এই শীত মৌসুমে আরেকটা পাতা ব্যবহার করা হতো যেটাকে কোন এলাকায় বলে সস পাতা কেউ বলে দৈন্য পাতা এখন দৈন্য পাতা সারা বছরই চলে তাই না তো তেজ পাতা পাতা তারপরে মরিচ কাঁসামরিচা দিয়া শৈল মাছ বা টাকি মাছ কাটা শুলে লাউ পাতা দিয়া যদি সুন্দর করে কি যে মজা লাগে সেই মজা লাগে না তো যেই তরকারিটা মজা লাগবে সেই পাতাটা হলো লাউ পাতা আর যে পাতাটা সুগন্ধি বাড়ায় সেই সুগন্ধি যুক্ত গ্রাম যুক্ত পাতার নাম হচ্ছে তেজ পাতা ধন্যা পাতা দেখবেন আর পাতা আছে গ্রামের ময় মুরব্বীরা পানের সাথে ব্যবহার করে এই কয় হাদা পাতা আপনাদের লাগে কোন পাতা কয় হাদা পাতাই কয় একটু কথা কয়ে তাহলে হাদা ভাতা বলেন তেজপাতা বলেন ধন্য ভাতা বলেন আর লাউ ভাতা বলেন আবার পাতাটা চুল লাগাইলে ভাল লাগে চুল সারা খাইলে জাল লাগে এটা না পান পাতা আবার গ্রামগঞ্জের কিছু মা বোন আছে রান্নার জোগাড় হিসাবে লাকড়ি হিসাবে আগার ভাগার ঝোল জঙ্গল থেকে ঝাড়ু দিয়া বাইরে জোগাড় করে রান্নার খরি বানায় রুদ্রে শুকায় এটা লতা পাতা কি পাতা কয় খুব খেয়াল করে কথাগুলি শুনবে এই যতগুলি পাতা এতক্ষণ নাম নিলাম এর মধ্যে মোটামুটি আমাদের আস্থা ভাজন গুণের পাতা হিসেবে আমরা তেজ পাতা পাতা হিসাবে মানতে পারি লাউ পাতাও মানতে পারি পান পাতাও মানতে পারি কিন্তু হাদা ভাতা অনেকে মানে না অনেকে খায় না আর লতা অনেকে গ্রহণ করে না ঠিক কিনা তো যত পাতা বলে সব পাতার চাইতে দামি পাতা হইল আনুল করিমের পাতা এটা আপনি সংক্ষেপে বলতে পারেন কোরআনের পাতা সবচেয়ে দামি পাতার নাম কি এটা আবার সর্বাধিক ভাবে সর্বাধিক সময় সর্বসময় আমরা লতা ভাতা মানতে চাই না লতা ভাতা হইতে চাই না এবং হাদা ভাতাও আমরা হইতে চাই না আমরা সর্বসঙ্গী হিসাবে মানতে চাই ধরে রাখতে চাই শিক্ষা গ্রহণ করতে চাই শিক্ষা দিতে চাই মুসলমান যাবে কোরআনের পাতা কথা বলেন কি পাতা কোরআনের পাঠ হাজার মারানা আমিন ইসলাম মাহমুদ সাহেব উনি কিন্তু এই কোরআনের একটা আলোচনা কোন এক ঘটনার বিবরণ আপনাদেরকে শুনাইতে চাচ্ছিলেন সময়ের স্বল্পতার কারণে উনি শর্ট করে আপনাদেরকে আংশিক কিছু কথা শুনেছে আমাদের এই দেশে একটা প্রবাদ বাক্য আছে আগের নাও যেদিকে যায় ফার্সের নাও সেদিকে মাওলানা আমিন ইসলাম মাহবুব সাহেব উনি যে আলোচনা করলেন এখন আমি যদি উঠে যদি আর এক আলোচনা ধরি তাহলে অনেক মানুষের আলোচ্য বিষয়বস্তু বোঝার জন্য আস্থার জায়গায় কিছুটা হইল অনাস্থা হিসেবে দিতে পারে এই আমাদের বড় আমাদেরকে বলেন যে কমাস কম আগের আলোচকের আলোচনা শুনবা ওই আলোচনাটা যদি মনে করো যে এই এলাকার জন্য এটাই প্রয়োজন তাহলে আয়োজন বুঝে প্রয়োজনের তাগিতে ওইটাই সংযোজন বিয়োজন করে দিও যদি ওইটাই তোমার আকল থেকে তোমার জ্ঞান থেকে আল্লাহ সংযোজন বিয়োজন হয়ে যায় তাইলে তোমার প্রিয়জনেরা তোমাকে অল্পতেই যদিও আমাদের বাংলাদেশে এইটা দেখাইলে কয় ছাতা মাথা দেখাইছে আর বিদেশে এইটা দেখাইলে কয়েক কনগ্রেচুলেশন কি কয় কন আপনাকে আমার কথায় মানে অস্বস্তি বোধ লাভ করতেছেন নাকি কোন অশান্তি যাচ্ছে না কথা অল্প মানুষ সমস্যা নাই কিন্তু এই অল্প মানুষই যদি দিনমুখী হয় আল্লাহর প্রতি আস্থা বাজন ব্যক্তি হয় নবীর প্রতি যদি শ্রদ্ধা বাজন উন্মত হয় আর সাহাবা একরামের জামাতকে মানার ক্ষেত্রে যদি স্নেহবাজন হয় আহলে সন্ন্যতল জামাতের আটি দেয় পুরাপুরি বিশ্বাস স্থাপন করে নেওয়ানো হয় তাহলে অল্প মানুষই দেখবেন জয়লাভ করা সম্ভব ঠিক কিনা আমরা বিগত জীবনে এই বাংলাদেশে প্রায় এক যুগের বেশি ওলাম একরাম কথা বলতে চাইলে নানা বিধ বাধার সম্মুখীন হয়েছে হয়েছে

আর যারা তাদেরকে ভয় পাইয়া আলেমদের সাথে বিয়াদবি করেছে আদব এর खिलाफ আচরণ করেছে তাই হলো হাদাবাতা যা ঠিক কারণ হাদাবাতা বেশি খাইলে মস্তিষ্কের ক্ষতি করে মানব দেহের ক্ষতি করে যারা হাদাবাতা जिंदगीতে খায় নাই নাকের কাছে বেশি গন গন নিলে মাথা পর্যন্ত ঘুরায় ঠিক কথা কয় না ঠিক আবার বন্ধুরা নতো কথা কেন বললা এই জন্য বললাম লতা বাতা আমাদের সমাজে কিছু মহিলা আছে মা বোন আছে যারা মুসলমানের জন্ম নেওয়ার পর গলার কাছে বাজায় রাখে আস্তে কথাটা কিন্তু বিগত আমলে আমরা দেখছি যত বিচার তাদের পক্ষে গেছে আর পুরুষ লোকের বিরুদ্ধে গেছে পুরুষ লোকের বিরুদ্ধে গেছে পুরুষ লোকের ইফটিজিং এর মামলার আসামি করছে নারী নির্যাতনের পেশে ভালাইয়া মামলা করে দিছে বাড়ি সারা করছে জেল খাটাইছে কিন্তু ওরা যে জাত হইতে হইতে হাদা গ্রহণ করিয়া তসিমা নাসরের বান্ধবী হয়েছে এদিকে তাদের বিপক্ষে কেউ কোনো কথা বলতে সাহস হয় নাই আমার বন্ধুগণ তো আপনি হাদা বলেন লতা বাতা বলেন লাউ বাতা বলেন দৈন্য বলেন তেজ পাতা বলেন দুনিয়ার জীবনে সাংসারিক জীবনে তরকারির গ্রাম বৃদ্ধিকরণের জন্য তেজ ইউজ করা হয় ব্যবহার করা হয় আর হাকিম মুহাম্মদ মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি লেখেন যে বিশ্ব মানবতার উম্মতে মুহাম্মাদীদের মুসলিম উম্মাহ তাদের জীবন আদর্শ উন্নয়ন করতে গেলে তাদের ছেলে হোক মেয়ে হোক এই ছেলে মেয়েদেরকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় বুনিয়াদী প্রথম শিক্ষায় তাদেরকে শিক্ষা হবে কোরআনের পাতা করতে হবে তাইলে এই ছেলে মেয়েগুলো নাস্তিক হবে না আস্তিকই থেকে যাবে কথা বলেন ঠিক না সেই ক্ষেত্রে আপনি সংক্ষেপে বুঝতে পারেন যে হাতা পাতায় বাল্লতা পাতায় উল্টা বাল্টা কিছু লেখা বড় থাকতে পারে যেমন হাতি টিমটি তারা মাঠে পারে নি তাদের খারা দুটো সিং ঠিক না আর কোরআনের পাতায় আপনি ভালো করে গেটে দেখবেন লেখা আছে আলিফ লাম মিম কো আলিফ লাম আপনাদের কি ঘুমে গেছেন একটু কথা বলেন আলিফ লাম আলিফ উচ্চারণ করলো একলাসের সহিত দশটা কি হবে লাম উচ্চারণ উচ্চারণ করলো একের সহিত আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দশটা কি হবে মিম উচ্চারণ করলো আল্লাহ তালা আপনার আমল নামায় দশটা নাকি লেখে দিবেন আমাদের দেশে অনেকে বলেন যে কোরআন শরীফ অর্থ ছাড়া অর্থ বুজে ছাড়া পড়লে করুলে কি নাই আমার ভাইয়া সম্ভবত তারা শিক্ষিত হিসাবে একটু গ্রাম সরানের জন্য তেজপাতা ব্যবহার করে মূল শিক্ষা তারা গ্রহণ করতে পারে নাই তো লম্বা করার কোনো সুযোগ নাই তো আমি আপনাদের কাছে আবারও জানতে চাই বলেন সবচেয়ে পৃথিবীতে দামি পাতার নাম কি আবার বলেন আর একবার বলেন